আমাকে ভাইয়া ভাইয়া ডাকতো।
ভাইয়া বলতে সরি, সে এসে বলতেছে আপু আপু তুমি হাতটা আমি ধরি, সামনে আসছে ফাগুন আমরা হবো।
ছাত্র আন্দোলনে পরিচয়, বিজয় মিছিলে প্রেম, এবার সেটা নিল প্রণয়। মিছিল প্রেম হোক, ভেঙে যাক মোহ, তুমি সাজো ব্যারিকেড আমি বিদ্রোহ। মোহাম্মদ শেখ শাহিনুর রহমানের এই উক্তিটি বাস্তবে রূপ পেয়েছে বরগুনা নিলয় আনিকার জীবনে। আন্দোলনে পরিচয়, এরপর প্রেম। অবশেষে শুক্রবার বিয়ের পিঁড়িতে বসে জীবনের নতুন অধ্যায় শুরু করলেন এই তরুণ যুগল। এখন অনেকে বলবেন, ইস, যদি আন্দোলনে সে সময় আন্দোলনে যেতে পারতাম তাহলে এমন সুন্দরী একজন রমণী পেয়ে যেতাম। তো চলুন সে নিলয় আনিকার কিভাবে প্রেম শুরু হয় ছাত্র আন্দোলনে সে বিষয়টা আপনারা শুনুন। বরগুনা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম সারিতে অংশ নেন নিলয়। আন্দোলনে মিছিলে শুরু হয় তাদের সম্পর্কে পথ চলা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন কার্যক্রমে অংশ নিতে গিয়ে তাদের মধ্যে গড়ে ওঠে বন্ধুত্ব, যা ধীরে ধীরে রূপ নেয় প্রেমে। পরে পারিবারিক সিদ্ধান্তে বিয়ে করেছেন। ভালোবাসার ভালোবাসার আবদ্ধ হয়ে মনে মানুষকে বিয়ে করতে পেরে আনিকা জানান, প্রথম মনে হচ্ছে সবকিছুই সৃষ্টিকর্তা থেকে আসা। বাসা থেকে আন্দোলনে যাওয়ার অনুমতি না থাকায় সেখানে আমার যাওয়ার কথা ছিল না। আমি পালিয়ে গিয়ে আন্দোলনে অংশগ্রহণ করি। তার সঙ্গে পরিচয় আন্দোলনে। আমি মেয়েদের মধ্যে থেকে স্লোগান দিতাম। সেখান থেকে সেজন্য সে আমাকে চারই আগস্ট নক দেয়। সে ওই দিন প্রোগ্রামে কি করা হবে আমি জানাই যে আমরা রেডি, তোমরা মিছিলে নামো। এরপর নিলয় বাসা হামলা হয়। নিলয়ের প্রতি দুর্বলতা হচ্ছে তার সাহসিকতা আর সততা, কারণ তার পরিবারে অনেকে স্বৈরাচার আওয়ামী লীগের সমর্থক ছিল, তবু সে আন্দোলনের প্রথম সারিতে ভূমিকা পালন করে গেছে। এরপর পাঁচই আগস্ট মিছিলে অনেক মানুষের ভিড়ে আমি পড়ে যাচ্ছিলাম, তখন সে আমার হাত ধরে থেকে আমরা একসঙ্গে আছি। তারপর নিলয় আন্দোলনে অনেকেই দেখেছি ও অন্যরকম ছিল, স্লোগান দিত, কবিতা আবৃত্তি করত। আন্দোলনে চলাকালীন একদিন আমার সামনে এলো এবং মাইকটা চাইলো, বলল আমি এখন কবিতা পাঠ করব। আমি ওই দিন ওকে চিনলাম। এরপর আন্দোলনের সময় আমাদের সবারই একটা ফেসবুক গ্রুপে কথা হতো, সেখানে ও সবাইকে সাহস যোগাতো। পরবর্তী পাঁচই আগস্ট বিজয় মিছিলে পরে আমি সিদ্ধান্ত নিই, ওকে জানাই এবং বিয়ের কথা বলি। এরপর আমরা পরিবারকেও জানাই, তারাও রাজি হয়। দেশের জন্য ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে নিলয় বলে, দেশের প্রতিটি ভালো কাজে আমরা একসঙ্গে কাজ করব। দেশের কাছে আমার চাওয়া একাত্তর মুক্তিযুদ্ধের ইতিহাসের যেমন সবার জানা, তেমনি চব্বিশে গণ অভ্যুত্থানের ইতিহাসও যেন মানুষ মনে রাখে।
নিলয় আর আনিকার প্রেমের গল্প তো শুনলেন। ছাত্র আন্দোলনে তারা সেইখানে যায়, সেখানে তাদের পরিচয়, পরিচয় থেকে তাদের বিজয় মিছিলে তাদের প্রেম হয়। তারপর তারা পরিবারের সিদ্ধান্ত অনুযায়ী বিয়ে করেন, জীবনসঙ্গী হিসাবে বেছে নেন ছাত্র আন্দোলনে সাহসিকতা পরিচয় দেওয়া সেই নিলয়কে আনিকা। তাদের জন্য শুভকামনা রইল, জীবন যুদ্ধে তারা যেন আরো ভালো থাকে, সব সময় সব সময় দেশের কাজে, দেশের যে কোনো মুহূর্তে তারা যেন অংশগ্রহণ নিতে পারে, এ থেকেই শুভকামনা। অনেকে এখন বলবেন, হাই বিজয় মিছিলে যদি যাইতাম বা আন্দোলনে যদি যাইতাম, গেলেন না কেন ভাই? <laughs> ভালো লাগলো।